দিয়ে দেবো।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো।
হ্যাঁ,
তো আমরা চলে এসেছি আজ সোমবারের হাটে। এসেছি ঠিক বিকেলের একটু পরেই, তো মেঘ মেঘ করেছিল, তাই একটু অন্ধকার অন্ধকার লাগছিল যদিও।
বিড়াল বাইরে যাবে না, চলে গেছে টক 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 করে। আমি কেন পিছনে পড়ে থাকি?
তো চলো আমরা এখন হাটের ভেতর দিকটায় যাই, তারপর দেখি কি বিক্রি হচ্ছে আর কোন জিনিসের কেমন দাম।
কচু এখন খেতে হয় না, ভীষণ দাম কচুর এখন।
অবশ্য তোমরা দেখলে বুঝতে পারবে যে আজ কতটা বেশি দাম ছিল জিনিসপত্রের। আগের কিছুদিন আগেই, কয়েক হাট আগে জিনিসপত্রের এতটাই দাম কম ছিল যে সব 10 টাকা কেজিতে পাওয়া যাচ্ছিলো, সেইগুলোই এখন কত দাম হয়ে গেছে শুনলেই মাথায় হাত পড়ে যাচ্ছে।
শ্রাবণী হাট করছি।
একদম জিনিসের দাম যেন আগুন ছোঁয়া হয়ে গেছে।
পটল
তো চলো আমরা এখানে জিজ্ঞেস করে নেবো পটলের দাম কী দাম আছে না আছে, সব জিজ্ঞেস করে নিচ্ছি।
পটল কত করে? হ্যাঁ, 35 টাকা। আগের দিনের থেকে তো এখন কম আছে মনে হচ্ছে। আর করলা কত করে?
কলা 10 টাকা সব।
করলা কি আগুন ছোঁয়া নাকি? হ্যাঁ,
ভেন্ডি দাম শুনি না, ভেন্ডি দাম শুনি না।
ভেন্ডি কত করে নিচ্ছে?
70 টাকা।
হ্যাঁ, ছেড়ে দেবো। ভেন্ডি 35 টাকা। বড় লোক হচ্ছে মানে ভেন্ডি বিচে
35 টাকা কিলো।
500।
কেন ওটা 60 টাকা বেশি, সেটা অর্ধেক নেমে এসে নাকি গো?
আমাদের ঘরের জন্য কোন তুলে তুলবে? ও, আমাদের ঘরে শুধু পটল নেওয়া হয়। 500 নিলে নাকি? সারা লোকে দেখ নিয়ে নেবে বলি। কত দাম? 525। ও শশার যা চেহারা আজকে, শশা আজকে দারুণ চেহারা আজকে। শশা না পটল চেনা গেছে না।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে অপূর্ব চাট সেন্টার। এখানে চাট, ঘুগনি, ব্রেড চপ, মোমো। এখন তো মোমোটা আগে ছিল না, এখন বানাচ্ছে।
পরে চালু করে দিলাম।
তারপর কি বলবো, ফুচকা সব কিছুই পাওয়া যায়।
এখানে খাবার দাবারের দোকান ভালো করে আমি কোনোদিন ব্লগ বানাইলাম না, একটা এত কাঁচা হাট দেবো তো বানাবো না।
এখানেই নয়, আরও কয়েকটা দোকান আছে। চলো তোমরা সবটাই দেখতে পাবে আস্তে আস্তে। আর এখানে কিছু জিনিসপত্র বিক্রি করছিল, জিরে, নুন, হলুদ, লঙ্কা, কলা, এইসব জিনিসও বিক্রি করছিল। আরও আছে, দেখতে পাবে, সবটা দেখতে থাক।
লাল শাকের ডাঁটা, বেগুন কত করে শুধুই দাঁড়াও। বেগুন কত করে? 250 10।
ভাবতে পারছো তোমরা, 80 টাকা কিলো।
কুড়ি 250 10। বেগুন এমনিতে বেগুন কেউ খায় না।
শসা ভালো শসাটা তো
না। আজকে বাঁধাকপি কত করে কেজি বেচছে?
আগের দিনও এটা নিয়েছিল। আর করলা?
করলা 10 টাকা শো।
10 টাকা শো। কোথায় চলে গেল? পুটুস করে চলে গেছে দেখি একবার। বাঁধাকপি তো প্রচুর লতি গেল, ক টাকা বলছে? কত করে? 10 টাকা। আমাদের আছে মাঠে, কিন্তু আমি রান্না করতে জানি না তো, সেটাই সমস্যা। না, ওইটা জানি না, কোনোদিন করিও নাই, খাইও নাই ওইটা। হ্যাঁ?
হ্যাঁ, বাজার চলছে।
এ, কলা নেবে তো নিয়ে যাবে। কলা নেবে কলা।
হ্যাঁ, জল হচ্ছে, বাঁধাকপি ভালো লাগবে কিন্তু।
বাঁধাকপি? তাহলে দেখো কার কাছে ভালো রয়েছে। ওর কাছে নাই আজকে বাঁধাকপি, আমি দেখলাম। শসা কার কাছে ভালো রয়েছে? কিন্দুরি কত করে? কিন্দুরি কত করে গো?
250 টাকা বলছি।
250 টাকা।
শেষ হয়ে গেছে। 2.5 কিলো সুতরাং 40 বলছি, ঠিক আছে, দেখি। জামাই কত রাখতে হলো?
এত এদিকে ওজন করে দাও এটা।
হাটে গো।
শশার বদলে পটল বেছে নেবে।
বে, আমি রাত হলেও তোমাকে দিয়ে আসছিলাম। ঠিক।
কে ভেঙে দিয়েছে এটা?
এগুলো নেবো রতন? রতন নেবি না? কি হলো, লাও ওগুলা।
না, ওগুলো কোথায় বাদ দেবো?
বিকা বিকা সস্তা করে নিয়ে যাবে।
তুমি বলছো তা গোটা তিনে গোটা দুই লাল লাল। আমি বলছি, একটু কালার দিকে লাল, তুমি দেখো, ওইটা খেয়ে দেখবে। হ্যাঁ, ওইটা লাল।
ওটা ফ্রিতে দেবে তো?
হ্যাঁ, ফ্রিতে দেবো।
বেশ, ঠিক আছে, আমি তাহলে হাতেই ধরে থাকবো এটা।
খেয়ে দেখবে। এ, ওটা মুখে অ্যাড কর যে এটা ফ্রিতে আমাকে দিল।
এটা আমাকে ফ্রিতে দিয়েছে।
কচু খেলে থাকবে কিছু।
খাবে কচু তো থাকবে কিছু নাকি?
না, হয় নাই।
হ্যালো।
দেখে দাও ভালো করে, হ্যাঁ।
তুলে দাও, হ্যাঁ।
জোড়া পটল।
ভালো তুল।
এই তো ভালো করে দেখাইছে তো, একদম স্পষ্ট।
এটা জোড়া পটল।
লঙ্কা কত করে?
শ বল, শ। 20 টাকা। 20 টাকা শ।
ব্লগ করে হয়েছে তো।
ভালো দেখে দাও।
স্পেশালি যাবো, মাল আনতে হবে, ঘড়ি আনতে হবে।
টমেটো কত করে?
70 টাকা, 80 টাকা বলছিল, 70 টাকা।
70 টাকা। আগের দিনে 60 করে পেয়েছিলে না?
ফ্যানও নিতে হবে।
আগের দিনে সত্যি পেয়েছিল। তা হবে। তুমি জল ছিটিয়ে ছিটিয়ে, মানে কি বলবো?
মরে গেছে না, জ্যান্ত করছে।
হ্যাঁ, সব মরা হয়ে গেছে, জ্যান্ত করে দিচ্ছে জল ছিটিয়ে ছিটিয়ে।
আলু।
পাট শাক বলছে এক জোড়া 10 টাকা।
ঠিক বললে বা হয়ে গেল ভিডিও করছো।
শাকটা বহুত বাদ গো, খালি বাদ দাও ওগুলো শাক তো লাগুক গাড়ি ওই পোকা পাতা ছাড়ি দে, হ্যাঁ ওখানে ছাড়ি দে।
পাতাগুলো বাদ দিয়ে দাও গো।
দারুণ শক্ত লাগে বলো, দারুণ শক্ত।
জমাট পুরো একদম।
হ্যাঁ জমাট আছে কপিগুলো, কিন্তু গন্ধটা কেমন, মানে
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এবার এসেছি আমরা গাজর কিনতে।
গাজর
দেখো
এই ইঁচড় চচ্চড়ি করবো আজকে, গাজর দিয়ে, গাজর দিয়ে ইঁচড় চচ্চড়ি।
নয়। ইঁচড় কোথায় পাবো? যে অভি করবে ইঁচড় চচ্চড়ি গাজর দিয়ে। অভি কিছু বল। কিউ
ক্যাপসিকাম
আচ্ছা ক্যাপসিকাম লাও।
যেই দাদার কাছে আমরা বাঁধাকপি কিনলাম, হ্যাঁ গাজর এই ইয়েগুলো সব দেখা।
তুলে নিচ্ছি, দেখে তুলে নিয়েছে, সব দেখে নিচ্ছি।
তো বন্ধুরা আজকের মতো হাট করা শেষ। তোমরা তো দেখতেই পেলে কী কী সবজি কিনলাম। আর শেষে আমি এখানে শাকটা নিয়ে নিয়েছিলাম, কারণ আমার শাকটা নেওয়ার খুব ইচ্ছে ছিল।
ভালো ভালো পেয়েছো তো?
তো তারপরে আমি এসে এখানে কলমি শাকটা নিয়ে নিয়েছিলাম। এটা নিয়ে নেওয়ার পর আমরা এবার চলে যাব বাড়ির দিকে, কারণ অন্ধকার হয়ে যাচ্ছে। তোমরা তো দেখতেই পাচ্ছ, ভালো করে দেখা যাচ্ছে না ভিডিওতে ছবিগুলো। তো শাকটা নিয়ে নিয়েছি, এখন চলে যাবো। যেতে যেতে দেখি রাস্তার ধারে দোকানগুলো কী অবস্থা, কতটা বিক্রি হয়েছে, কতটা কোনটা দাম কমেছে।
ওষুধ দিয়ে দিলে মানে পুকুরে নাকি?
ও বাবা, দেখি কোনোটারই দাম কমেনি অবশ্য। তারপর আমরা চলে যাই একটা পাঁপড়ের দোকানে। পাঁপড় তোমাদেরকে দেখালাম না, জিরে, নুন, হলুদ, লঙ্কা, পাঁপড়, কলাই, বিভিন্ন ধরনের কি বলবো নটকন জিনিস যেগুলো, সেগুলো বিক্রি করছিল।
এটা সেই সরুটা তো? হ্যাঁ ওইটাই বলছি। আর সে যেটা পুকুরে হয় মোটা মোটা, ওটা ভালো লাগে না।
তো আমরা সেই দোকানে চলে যাই। তো সেই দোকানে গিয়ে দেখি একটা তারা তারা বেশ পাঁপড়টা খুব সুন্দর ছিল।
কলমি শাক
তো তোমরা দেখতেই পাবে এক্ষুনি, চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি।
6 টাকা করে তারা বলছে।
ওই পাঁপড়টা না খুব ভালো লেগেছিলো, যার জন্য আমরা ওইটা নিয়ে নেবো।
না তুমি বলেছো 5 টাকা দেবো না, খাওয়া যাচ্ছে না ভালো করে, অন্ধকার হয়ে গেল, লাইট ফাইট জ্বলছে।
তো তার আগে বলে দিই আমরা কী কী সবজি কিনে নিয়েছিলাম। আমরা নিয়েছিলাম পটল আর বাঁধাকপি নিয়েছিলাম, তোমরা দেখতে পারলে। আর কিঁদুরি নিয়েছিলাম, খুব বাছতে হয়েছিল, কিন্তু বেছে বেছে নিতে হয়েছিল, কারণ সব পাকা বেরোইতো ভেতরে। তারপর নিয়ে নিয়েছিলাম কলমির শাক। তারপরে আর কি নিলাম, মনে পড়ছে না তোমরা। আর টমেটো নিয়েছিলাম, হ্যাঁ টমেটো নিয়েছিলাম, আর লঙ্কা, আদা, শসা এইসব নিয়েছিলাম। আরও এখানে ফুচকার দোকান রয়েছে, দেখতে পাচ্ছ তো? বললাম তখন যে অনেকগুলো দোকান আছে, একটা একটা করে, এখানে একটা ওখানে একটা, অনেক কিছুই আছে। তো আমরা শেষে ফুচকা খেয়ে নেবো, তারপর বাড়ি চলে যাবো। তার আগে তোমাদেরকে তো পাঁপড় কেনাটা তো দেখাতে হবে যে কীভাবে আমরা পাঁপড়টা বেছেছি, পাঁপড়টা কীভাবে কিনেছি। তোমরাও দেখলে অবাক হয়ে যাবে। তোমরা কি কেউ কখনো ওইভাবে কিনেছো দোকানে গিয়ে?
ঘরুটে লঙ্কা নাকি?
আশা করি তোমরা কেউ কেনোনি, তো দেখবে আমাদেরটা আমরা কীভাবে কিনেছি। তো চলো, এই যে আমরা শেষের দিকে রাস্তাটা বেরিয়ে যাচ্ছি, একদম হাট থেকে বলতে পারো বেরিয়ে যাচ্ছি।
100 রুপিয়া কেজি বন্ডি। এখানে পিয়াকে তারপর জিনিসপত্র কোথা থেকে বেচতে হ্যাঁ।
এই যে এই দোকানটায়, এখানেই আমরা পাঁপড়গুলো কিনবো। তো দেখো এখানে কি কি বিক্রি করছিল। এখানে মিনি সয়াবিন ছিল, বড় সয়াবিন ছিল, সব রকমের সয়াবিনই ছিল, আরও অনেক কিছু ছিল।
মিক্স পাস্তা এখানে
দেখো তোমাদেরকে দেখাচ্ছি, পাস্তা ছিল, 5 রকমের পাস্তা ছিল, তোমাদেরকে দেখাচ্ছি দেখো।
5 রকমের আছে।
দোকানদারটাই বললো, দোকানদার কাকুটাই বললো যে 5 রকমের পাস্তা আছে এখানে।
5 রকমের পাস্তা।
তো পাস্তাগুলো দেখিয়ে দিলাম। এখানে পাঁপড় রয়েছে, আর এইখানে মিনি সয়াবিনটা রয়েছে, যেটা বললাম তোমাদেরকে ছোটো ছোটো। আর ওই যে দেখছো ওখানে পাঁপড় বাছাবাছি চলছে, তো ওইখানে যে সাদা রঙের পাঁপড়টা ওইটা আমরা বেছে বেছে নিয়ে নিচ্ছিলাম।
সয়াবিন একদম ছোট ছোট সব সয়াবিন।
দেখেছো কেমন এক বস্তা পাঁপড়ের মধ্যে, এত রঙিন পাঁপড়ের মধ্যে সাদাটাই নিতে হবে, সাদাটাই বেছে বেছে নেবো, রঙিন খাবো না, তাই সাদাটা বেছে নিতে হবে। তো বেছে বেছে আমরা অনেকটাই নিয়েছিলাম, 200 মতন হবে। তো এই একটা একটা করে বেছে বেছে নিয়েছিলাম। কি কাণ্ড দেখেছো বন্ধুরা? তো তারপর আমরা বাড়ি চলে গিয়েছিলাম। তো ভালো লাগলে তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।